মানুষ। প্রথমেই আমি যে মানুষটির কথা বলবো সেটি হচ্ছে জাকির হোসেন রাজু ভাইয়া এবং সেলিম ভাইয়া আছেন, আজিজ ভাইয়া আছেন, আমাদের আমাদের সুগন্ধি যাকে বলা হয়, আমার খুব পছন্দের আদরের ছোট বোন কুনাল, আর উষা, আমাদের মারিয়া আপু, সকলেই সকলেই
দুলাভাইয়ের কথা বললেন না?
সাকিব ভাই এবং এখানে আমাদের রাজু ভাই আছে। তো সকলের উপস্থিতিতেই আসলে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে। তবে আমি দুঃখিত একটু লেট করে আসার জন্য। সেটা হচ্ছে আমি একটা কাজে গিয়েছিলাম, আমার গাড়ির সামহাও একটা কাজের দরকার ছিল, যার জন্য কিছুটা লেট করে আমি এসেছি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এখানে উপস্থিত যারা আছে তারা অসম্ভব গুণী মানুষ, তাদেরকে কিছু সময় ওয়েট করা এটা আসলে একজন শিল্পী হিসেবে আমি একদমই এটা আশা করি না। তো সকলের কাছে আসলে সরি বলছি আর দুঃখ প্রকাশ করছি। আর আজকে কি বলবো, যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিফাত নুসরাত। এত গুণ একটা মানুষের মাঝে থাকে। কিছুদিন আগেই তার আরো একটি বইয়ের মোড়ক উন্মোচনে আমি আপনাদের সকলকে পেয়েছি। এখনো সেই ভিডিও সবকিছু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে থাকতে পারেন। এত
কি হবে ওটা কি সিফাত নাকি ছবিটা? ওটা সিফাতের ছবি, বাচ্চা কালের সিফাত মনে হয়। ও ও বুঝি কিছু বলবে।
শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমাদের মঞ্চে যারা আছেন তারা অনেক গুণী মানুষ। প্রথমেই আমি যে মানুষটির কথা বলবো সেটি হচ্ছে জাকির হোসেন রাজু ভাইয়া এবং সেলিম ভাইয়া আছেন, আজিজ ভাইয়া আছেন, আমাদের আমাদের সুগন্ধি যাকে বলা হয়, আমার খুব পছন্দের আদরের ছোট বোন কুনাল, আর উষা, আমাদের মারিয়া আপু, সকলেই সকলেই
দুলাভাইয়ের কথা বললেন না?
সাকিব ভাই এবং এখানে আমাদের রাজু ভাই আছে। তো সকলের উপস্থিতিতেই আসলে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে। তবে আমি দুঃখিত একটু লেট করে আসার জন্য। সেটা হচ্ছে আমি একটা কাজে গিয়েছিলাম, আমার গাড়ির সামহাও একটা কাজের দরকার ছিল, যার জন্য কিছুটা লেট করে আমি এসেছি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এখানে উপস্থিত যারা আছে তারা অসম্ভব গুণী মানুষ, তাদেরকে কিছু সময় ওয়েট করা এটা আসলে একজন শিল্পী হিসেবে আমি একদমই এটা আশা করি না। তো সকলের কাছে আসলে সরি বলছি আর দুঃখ প্রকাশ করছি। আর আজকে কি বলবো, যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিফাত নুসরাত। এত গুণ একটা মানুষের মাঝে থাকে। কিছুদিন আগেই তার আরো একটি বইয়ের মোড়ক উন্মোচনে আমি আপনাদের সকলকে পেয়েছি। এখনো সেই ভিডিও সবকিছু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে থাকতে পারেন। এত।